ময়নাগুড়ি ব্লকের রাজারহাট ও বার্নিশ এলাকার গতকালকের বিধ্বংসী ঝড়ের কথা আপনারা জানলেও এবং গতকালকের এই বিধ্বংসী ঝড় পরিদর্শন করতে গেলেও আজকে আবারও ছুটে গেলেন মন্ত্রী বুলুচিক বড়াইক, তৃণমূল কংগ্রেসের লোকসভার প্রার্থী ডক্টর নির্মলচন্দ্র রায় এবং জলপাইগুড়ি জেলা সভানেত্রী মহুয়া গোপসহ বিশিষ্ট নেতৃবৃন্দ। আজকে বিশেষ করে খোঁজখবর নিলেন নিহত দুই পরিবারের, যে পরিবার থেকে যে মানুষগুলো মারা গিয়েছে সেই দুই পরিবারের খোঁজখবর নিতে ছুটে গেলেন।
হাতটা পিছনে করুন, হাতটা পিছনে করুন প্লিজ।
হ্যাঁ, এক বুড়ারে তিন ছেলের বাড়ি।
চিন্তার কোনো কারণ নেই, আমরা আছি, পাশে আছি, ঠিক আছে তো? হ্যাঁ, পাশে আছি।
পাশে থাকছে। গতকালকে তো মুখ্যমন্ত্রী আসছে, ঠিক আছে, তাহলে বলে গেছে যে
বার্নিশ জিপির যোগেন রায়ের বাড়িতে, যে বাড়িতে যোগেন রায়ের মৃত্যু হয়েছে কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে, সেখানে উপস্থিত হয়েছে ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, মন্ত্রী বুলুচিক বড়াইক, জেলা সভানেত্রী মহুয়া গোপ সহ একাধিক নেতৃবৃন্দ। এই শ্যামল।